আজকে আমরা প্রতিদান কবিতা নিয়ে আলোচনা করব, জসীমউদ্দীন লিখেছেন। আসলে আমাদের বুঝতে হবে প্রতিদান এই জিনিসটা কি। প্রতিদান বলতে ফিডব্যাককে বোঝানো হয়েছে। তার মানে কারো কাছ থেকে তুমি যদি কিছু নেও তাহলে তাকে কিছু দিতে হবে, এবং তুমি তাকে কি দিলে, ভালো না খারাপ, এটাই হচ্ছে প্রতিদান। তো জসীমউদ্দীন এখানে কি প্রতিদানের কথা বলছে একটু দেখি। অবশ্যই তোমরা বইটা হাতে নিবে, কারণ যেহেতু আমি এখানে ক্লাস নিচ্ছি, এখানে তেমন এডিট করব না, আমি জাস্ট ক্লাসটা নিব, এখানে পড়াই দিচ্ছি। যারা ইন্টারমিডিয়েটের হ্যাঁ স্টুডেন্ট তারা অবশ্যই বাংলা বইটা হাতে নেবেন, আর আমি যে লাইন টু লাইন পড়াচ্ছি তারা বই নিলে পরে জিনিসটা বুঝতে পারবে। এখানে বলছে আমারে ঘর ভাঙ্গিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর। তার মানে কি কবি বলতেছে আমার ঘর যে ভাঙে দিছে আমি তার ঘর বাঁধি দেই। তার মানে দেখো, আমাদের যদি কেউ ঘর ভাঙে দেয় তাহলে আমরা তার কি অস্তিত্ব রাখবো? অবশ্যই অস্তিত্ব রাখবো না, সবকিছু তার ভাঙে তছনছ করে দিব। অথচ দেখো কবির ঘর যে ভেঙেছে, কবি তার ঘর না ভেঙে তার ঘর গড়াইয়ে দিচ্ছেন। আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মরে করেছে পর, অর্থাৎ যে মরে পর করলো তাকে আপন করার জন্য আমি কাঁদি বেড়াই। তার মানে কি, তোমাকে যদি কেউ একজন বলে যে তুমি আমার সঙ্গে কথা বলবে না, তাহলে তার সঙ্গে কি তোমরা কথা বলবে? অবশ্যই বলবে না, কারণ প্রত্যেকেরই নিজস্ব একটা কি আছে, ওয়েট আছে। তার মানে নিজেই প্রত্যেকেই আমরা নিজস্ব ওয়েটকে ধরে রাখতে চাই। অথচ কবি দেখো তার কোনো অহংকার হ্যাঁ বলতে কিছুই দেখালো না, যে তার পর করলো অথচ তাকেই সে আপন করার জন্য কাঁদে বেড়াচ্ছে। চিন্তা করা যায়? যে মরে করিল পথের বিরাগী, পথে পথে আমি ফিরি তার লাগি। অর্থাৎ যে আমাকে পথের বিরাগী করলো, অর্থাৎ পথের সন্ন্যাসী বানাই দিল, বাড়িঘর নাই আমার, আমি রাস্তাঘাটে ঘুরে বেড়াই, যে এই পজিশন আমার তৈরি করে দিল, অথচ আমি পথে পথে যে ঘুরতেছি তারই লাগি ঘুরতেছি, তাকে যেন এরকম পর্যায়ে কেউ না নিয়ে যায়। দীঘল রজনী তার তরে জাগি, ঘুম যে হরেছে মর। যে আমার চোখের ঘুম কাড়ে নিছে, উল্টো তার চোখের ঘুম কেড়ে না নিয়ে আমি সারা রাত তার জন্যই জাগতেছি, যেন অন্য কোনো ব্যক্তি তার চোখের ঘুম কেড়ে না নেয়। আমার এ ঘর ভাঙ্গিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, আমার এ কুল ভাঙ্গিয়াছে যে বা আমি বাঁধি তার কুল। অর্থাৎ কি, আমার কুল যে ভাঙিয়ে দিছে, কুল কিনারা, অর্থাৎ মনে করো আমি কোনো এক জায়গায় চাকরি করি, হ্যাঁ সে আমার বসকে বলে আমার নামে উল্টা পাল্টা বুঝায় সে আমার চাকরিটা মনে করো খায় নিছে, তাহলে আমার কি করার দরকার? অবশ্যই সে যদি চাকরি করে তার বসকে উল্টা পাল্টা বুঝায় তার চাকরি খাওয়ার দরকার। কিন্তু উল্টো কবি তার বসকে তার নামে সুনাম করে তাকে প্রমোশন পাইয়ে দিলেন। চিন্তা করা যায়? যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগি আমি কাঁদি। অর্থাৎ যে আমার বুকের মধ্যে আঘাত আনলো, আঘাত দিল, অথচ তাকে যদি কেউ আঘাত দেয় তাহলে সে যে ব্যথাটা পেল সেই সমান ব্যথায় আমিও পাই।
যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তারে বুক ভরা গান। অর্থাৎ যে মোরে বিষে ভরা বান দিল, আমাকে কটু কথা শোনালো, খারাপ কথা শোনালো, অথচ তাকে আমি খারাপ কথা না শুনায়ে তাকে আমি ভালোবাসার গান দিচ্ছি, অর্থাৎ তাকে সবসময় ভালোবাসার কথা শোনাচ্ছি। কাঁটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনমভর, অর্থাৎ তার কাছ থেকে সারাটি জনমভর কাটাই পাইলাম, শুধু আঘাতেই পাইলাম, আঘাতেই পাইলাম, কিন্তু তাকে আমি ফুল করতেছি দান সারাটি জনমভর। আমার এই জনম ভরে, আমার এই জীবনে আমি তাকে শুধু ফুলেই দান করতেছি, অত যত রকম আঘাত নেওয়ার শুধু আমিই নিচ্ছি, অথচ তাকে আমি ভালোবাসা দিচ্ছি। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করেছে পর। মোর বুকে যে বা কবর বেঁধেছে আমি তার বুক ভরি। অর্থাৎ কবর বাঁধা মানে প্রচুর পরিমাণ আঘাত দেওয়া। যখন একটা ব্যক্তি প্রচুর পরিমাণ আঘাত পায়, বুকের মধ্যে তার এতটাই কষ্ট লাগে সেই সময়, সেটাকে বলা হয় কবর বাঁধা। তাহলে এরকম আঘাত আমাকে কেউ দিল, তাহলে তাকেও সেরকম আঘাত দেওয়া দরকার। কিন্তু কবি বলল না, আমি তাকে এরকম আঘাত দেই না, আমি তার বুক ভরি, তাকে যেন বা সে যেন অন্যের দ্বারা এরকম কোনো কষ্ট না পায়, এই জিনিসটা আমি খেয়াল রাখি। রঙিন ফুলের সোহাগ জড়ান ফুল মালঞ্চ ধরি, অর্থাৎ বিভিন্ন রং বেরঙের মালা গেথে আনে আমি তাকে উপহার দিই, অর্থাৎ বিভিন্ন সাইড থেকে আমি তাকে সহযোগিতা করি যেন অন্যের দ্বারা সে ক্ষতিগ্রস্ত না হয়। যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী, আমি লয়ে করি তারই মুখখানি। অর্থাৎ যে হয় যেই মুখে আমার নামে কটু কথা মানুষের সামনে বলি বেড়ায়, খারাপ কথা বলি বেড়ায়, অথচ আমি লয়ে করি তার মুখখানি, আমি আমার মুখ দিয়ে তার নামে খালি প্রশংসাই করি, অথচ সে আমার নামে দুর্নাম করে বেড়ায়। কত ঠাই হতে কত কি যে আনি সাজাই নিরন্তর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করেছে পর। অর্থাৎ যে মরে পর করলো তাকে আপন করার জন্য আমি কাঁদে বেড়াচ্ছি এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কিছু আনি তাকে সাজাই দিচ্ছি যেন তার কোনো রকম কষ্ট না হয়, অথচ সে আমার কোনো উপকারে আসে না। তাহলে জসীমউদ্দীন এখানে প্রতিদানটা কি তুলে ধরলেন? তুলে ধরলেন যে অবশ্যই অবশ্যই তোমরা কি করো, তোমাকে কে কি দিল সেটা বড় কথা নয়, তুমি কাকে কি দিচ্ছ সেটা হলো বড় কথা। তুমি অন্যকে ভালোবাসতে শিখো, তাকে যখন ভালোবাসবে তখন অবশ্যই সেও তোমাকে একদিন না একদিন ভালোবাসবে। এটাই হচ্ছে প্রতিদান। তার মানে কি, ধরো আমার একটা পুকুর আছে, এই পুকুরের মধ্যে আমি মাছ চাষ করেছি। এখন আমার কোনো এক শত্রু আছে, সে রাতের বেলা কি করলো, চার পাঁচটা ট্যাবলেট বা হ্যাঁ কয়েকটা ট্যাবলেট নিয়ে গিয়ে, মানে মাছ মারতে বা মরতে যতটুকুগুলো লাগে সেগুলো নিয়ে গিয়ে আমার পুকুরে দিয়ে দিল। দিয়ে পরের দিন আমার মাছ সব মরে শেষ। এটা আমার শত্রু এটা কাজ করলো। এখন আমি বুঝতে পারলাম বিষয়টা যে এটা আমার কে করছে। আমি পরের দিন সকালবেলা মানে অনেকগুলো মাছ, এতগুলো মাছ করবো কি, অনেকগুলো মাছ তার বাসায় নিয়ে দিয়ে আসলাম। এখন দিয়ে আসলাম আর বললাম, নে কাজটা তো তুই করেছিস, তাহলে এই মাছগুলো এতগুলো মাছ নষ্ট করেছিস, এ নষ্ট হয়ে যাবে, নে বউ সুয়াল বাচ্চা নিয়ে একটু খা। তাহলে সে নিজেটা, আমি তাকে কিন্তু অপমান করলাম না, সে নিজে নিজেই থাকিয়ে না কতটা অপমান হবে, জীবনও সে কি আমার কোনো ক্ষতি করতে আসবে? কখনোই ক্ষতি করতে আসবে না। তাহলে এটাই হচ্ছে বিষয় যে অবশ্যই অবশ্যই মানুষের তোমরা কি করবে না, ক্ষতি করবে না, ভালো করার চেষ্টা করা, দেখবে সেও ভালো হবে। আর এইভাবে ভালো করতে করতে এক সময় কি হবে, আমাদের দেশটা সুন্দর হয়ে যাবে। আমাদের দেশের মধ্যে কোনো হুম হিংসা, প্রতিহিংসা, লোভ লালসা এই জিনিসগুলো থাকবে না। আমরা একজন আর আরেকজনের প্রতি সহানুভূতিশীল হব। এইভাবে তিনি এই কবিতার মধ্যে আমাদের জ্ঞানটাকে তুলে ধরলেন। অবশ্যই আমাদের পারস্পরিক, হ্যাঁ, একজন আরেকজনকে সহযোগিতা করা দরকার। অবশ্যই সে, সে তোমাকে কি দিল সেটা নিয়ে তোমার চিন্তা ভাবনা করা নাই, তুমি তাকে কি দিচ্ছেন সেটাই হলো বড় কথা। তাহলে অবশ্যই কবিতাটি যদি তোমাদের ভালো লাগে, কবিতাটি যদি বুঝতে পারো, অবশ্যই বইটা হাতে নিয়ে তোমরা দেখবা, স্ক্রিপ্ট করে করে দেখবা, থামায় থামায় দেখবা, তাহলে অবশ্যই আমার বিশ্বাস বুঝতে পারবে। হ্যাঁ, যদি তারপরেও কথা না বুঝো অবশ্যই কমেন্টে লিখে দেবা, আমি অবশ্যই তোমাদের অ্যান্সার দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করবেন এবং হ্যাঁ শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ইউটিউব চ্যানেল সকলের কাছে একটু পৌঁছাই দিবেন, যাতে করে তারাও উপকৃত হয় এবং তোমরাও টাইম লাইনে রাখবেন যেন পরবর্তীতে ভিডিওগুলো আগে তোমার কাছে পৌঁছায় এবং হ্যাঁ সেগুলো পরবর্তীতে দেখার মানে দেখার ইচ্ছা হলে পরে যেন দেখতে পারো। এই কারণে সকলে অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।